বিট একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক এবং শরীরের সামরিক কার্যক্ষমতা বাড়ায়। চলুন জেনে নেওয়া যাক বিটের উপকারিতা। রক্ত স্বল্পতা প্রতিরোধ। বিটে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক। এটি হিমোগ্লোবিন উৎপাদন বাড়িয়ে রক্তে অক্সিজেনের সরবরাহ নিশ্চিত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বিটে নাইট্রেট নামক একটি যৌগ থাকে, যা শরীরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে। এটি রক্তনালীকে প্রসারিত করে রক্তচাপ কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। হজম শক্তি উন্নত করে। বিটে ফাইবারের পরিমাণ অনেক বেশি, যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। এটি অন্ত্রের কার্যকারিতা ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডিটক্সিফিকেশনে সাহায্য করে। বিট লিভারের কার্যক্ষমতা উন্নত করে এবং টক্সিন দূর করতে সাহায্য করে। এটি রক্ত পরিশোধন করে শরীরকে সজীব রাখতে সাহায্য করে। এনার্জি বৃদ্ধিতে কার্যকর। বিট খাওয়ার ফলে তার শরীরে শক্তি সরবরাহ করে এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। এটি শরীরের স্ট্যামিনা বাড়াতে সহায়ক। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বিট রক্ত প্রবাহ বাড়িয়ে মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক স্বচ্ছতা আনতে সাহায্য করে। প্রদাহ কমায়। বিটে বেটালেইন নামক একটি অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা প্রদাহ এবং ব্যথা কমাতে সাহায্য করে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। বিট শরীর থেকে টক্সিন দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটি ব্রণ প্রতিরোধ করে এবং ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। বিট ক্যালোরি এবং ফ্যাট কম, কিন্তু ফাইবার সমৃদ্ধ। এটি ক্ষুধা কমায় এবং শরীরে অতিরিক্ত মেদ জমা হতে দেয় না, যার ফলে ওজন কমতে অত্যন্ত কার্যকারী উপাদান হিসাবে ধরা হয়। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। বিটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং বেটালেইন শরীরের কোষকে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালের হাত থেকে রক্ষা করে এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। কিভাবে বিট খাবেন? স্যালাডের সাথে কাঁচা বিট খেতে পারেন। স্মুদি বা জুস তৈরি করে এটি পান করতে পারেন। সিদ্ধ বা রোস্ট করে বিট সাইড ডিশ হিসাবে খাওয়া যায়, অথবা বিট কেটে সেটি শুকিয়ে একটি পাউডার তৈরি করে নিন। সেটি রেখে গরম জলে দিয়ে রোজ খেতে পারেন। এটি শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। বিট নিয়মিত এবং পর্যাপ্ত পরিমাণে সেবন করলে তা আপনার শরীরের সার্বিক উন্নতি ঘটাবে এবং আপনার ত্বককে আরও উজ্জ্বল এবং মসৃণ করতে সাহায্য করবে। তবে অবশ্যই মনে রাখবেন, কোনো কিছু অতিরিক্ত খাওয়া ভালো না। অতিরিক্ত সেবনের থেকে এড়িয়ে চলুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।